যা খুশি তাই করো, যেমন ভাবছো ভাবতে থাকো, যেমন পারবে তাই করো, এরম টাইপের যে কথাগুলো আমরা বলে থাকি সেগুলো ইংলিশে কেমন ভাবে হয়, এই বিষয়টাকে বোঝানোর জন্যই আজকের এই ভিডিও। তোমরা জানো যে আমি কিভাবে এমন অতি সাধারণ কিছু বেঙ্গলি লাইন্সগুলোকে কিভাবে ইংলিশে খুব বেশি grammar নিয়ে মাথা না ঘামিয়ে চট জলদি আমরা বানাতে পারি, সেই বিষয়টা বোঝানোর জন্যই আমি একটা সিরিজ কন্টিনিউ করছি। আজকে সেই ভিডিও সিরিজের থার্ড ডে। তো এখানে আমরা দেখে নেব এমন কিছু লাইন যে লাইনগুলো অতি সহজে সামান্য একটুখানি গ্রামাটিক্যাল স্ট্রাকচার খেয়াল রাখলেই অতি সহজে লাইনগুলো করা যায়। যেমন এখানে লাইনগুলো দেখতে পাচ্ছ, প্রথমে দেখো, যা খুশি তাই করো, যা খুশি তাই করো। এই লাইনটা কিভাবে বলবো? সবার প্রথমে খেয়াল করবে প্রথম অংশে আমরা কি বলছি। এখানে আছে যা, এরকম সেন্সে যা খুশি তাই করো, এরকম টাইপের কথা যখন আসে তখন জানবে সেখানে what ever এর ব্যবহার করতে হয়। তো সেই সেন্সে যা খুশি তাই করো বলতে হবে। যেভাবে লাইনটা বলা হলো ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ কাউকে নির্দেশ দেওয়া হয়েছে বা কাউকে বলা হয়েছে এটা তুমি করো, তাহলে ভার্ব দিয়ে আমাদের শুরু করতে হবে। তো সেই সেন্সে প্রথমে করো অর্থে লিখবো ডু, তারপরে লিখবো whatever, do whatever you you like হলো, do whatever you like, যা খুশি তাই করো, do whatever you like. তাহলে এখানে ব্যবহারটা হলো what ever, do what ever. পরেরটা যা ইচ্ছে তাই বলো, একই সেন্স আসছে, তাহলে এখানেও আমরা what ever apply করে লাইনটা বলতে পারি। তাহলে কি বলতে হবে? যা ইচ্ছে তাই বলো। তো সেই সেন্সে সে বলো বলা হয়েছে শেষের দিকে, সেটা আগে লিখবো say whatever, whatever you, তুমি বলো যা ইচ্ছে তাই, মানে উইশ, ইচ্ছে অর্থে লিখবো উইশ, you wish হলো, সে what ever you wish. তাহলে এখানে ইচ্ছে কথাটা আমরা শেষের দিকে লিখলাম। পরের লাইনটা দেখো, যা বলবে বলতে পারো, যা বলবে বলতে পারো মানে এটা কিন্তু ঠিক ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার নয়, মানে তুমি যা বলবে বলতে পারো, যেহেতু পারো কথাটা আসছে তাই জন্য এখানে আমরা ক্যান ব্যবহার করে থাকি। সেই সেন্সে সবার প্রথমে আমার লিখতে হবে you can say, you can say whatever, যা, তারপরে কি বলবো, তুমি বলতে পারো মানে বলতে চাও, তাই তো, তাহলে you want to, whatever you want to, want to, you can say whatever you want to. পরেরটা, যা ভাবছো ভাবতে থাকো, যা ভাবছো ভাবতে থাকো। দেখো বলা হয়েছে ভাবতে থাকো মানে কাজটা চালিয়ে যাও, এরকম সেন্স, কাজটা কন্টিনিউ করো, এরকম সেন্স যখন আসে সেক্ষেত্রে আমরা ইম্পারেটিভ স্ট্রাকচার মেনটেন করে করতে গেলে কিপ শব্দটার ব্যবহার করে তারপরে আমরা আইএনজি যোগ করে লিখতে পারি। তো এখানে ভাবতে থাকো এই সেন্সটে, এই সেন্সে কিপ প্রথমে লিখলাম, তারপরে ভাবা সেন্সে আমরা থিঙ্ক শব্দটার সাথে আইএনজি জুড়ে দেবো, কিপ থিঙ্কিং। কিপ থিঙ্কিং মানে কি হলো, ভাবতে থাকো, তারপরে কি যা ভাবছো ভাবতে থাকো, তাহলে যা সেন্সে এতক্ষণ যেরকম ভাবে লিখেছি what ever, এখনো এক্স্যাক্টলি সেটাই করবো, whatever, keep thinking whatever, you are. এখানেও কন্টিনিউয়াস স্ট্রাকচারটা করতে হবে, কারণ এখানে যা ভাবছো বলছে মানে ভাবার কাজটা চলছে, সেই সেন্সে কন্টিনিউয়াস ওখানেও হবে। মোট কথা হলো এখানে যেমন স্ট্রাকচার রাখছো সেরকম টাইপের স্ট্রাকচার ওখানেও তুমি রাখো। তাহলে keep thinking whatever you are thinking, তুমি যা ভাবছো ভাবতে থাকো, এরকম ভাবে। নেক্সট লাইনটা দেখো, যেমন খুশি তেমন থাক, যেমন খুশি তেমন থাক, মানে তুই তোর যেমন খুশি তেমন থাক। এই যে যেমন শব্দটা ব্যবহার হলো, এই সেন্সটা কিন্তু আগেরগুলোর থেকে আলাদা হয়ে গেল। আগে হচ্ছিল কি যা, যা সেন্সে আমরা লিখছিলাম what ever, what এভারে ব্যবহার করছিলাম, এখানে আসছে যেমন। যেই দেখবে যেমন তেমন, যেভাবে সেভাবে, এরকম ধরনের সেন্স আসছে, তখন সেক্ষেত্রে However ব্যবহার করতে পারো। ওকে, However, আগেরটা what ever, এবার আসছে However. তাহলে কিভাবে করব? যেমন খুশি তেমন থাক, তেমন সেন্সে লিখতে হবে, শেষে আছে থাক, তাহলে থাক মানে স্টে, এরকম সেন্সে স্টে However, However, তারপরে বলা হয়েছে যেমন খুশি। প্রথম লাইনটা লক্ষ্য করো, বলা ছিল যা খুশি, যা খুশি অর্থে আমরা you like বলেছিলাম, তাহলে এখানেও সেম বলতে পারি, অসুবিধে কিছু নেই। তাহলে কত সহজে লাইনগুলো করা যাচ্ছে দেখতে পাচ্ছ, you like হলো, স্টে However you like. পরেরটা যেমন পারবে তেমন খাও, তাহলে কি করব? সেম প্রসেস লেখা যাক। এখানে খাও বলা হয়েছে, খাওয়া সেন্সে ইট, সেটা লিখতে পারি ইট, তারপর লিখে দাও However, যেরকমটা আগের লাইনে দেখলে সেম প্রসেস, ইট However, যেমন পারবে মানে তুমি যেমন পারবে, তাহলে However you can, পারা না পারার ব্যাপার আসলে আমরা ক্যান ব্যবহার করি, However you can. তাহলে এখানে দেখতে পাচ্ছি যে যেমন সেন্স আসছে যখন আমরা However ব্যবহার করছি। আরো এক্সাম্পল দেখে নাও। পরেরটা দেখো, যেমন লিখবে তেমন নাম্বার পাবে, যেমন লিখবে তেমন নাম্বার পাবে। এখানে যেমন তেমন আছে, তার মানে সেই সেন্সে However, আগে যেরকম লিখলাম সেম প্রসেসে লেখা যাক। এখানে আমরা সাবজেক্টটা অ্যাড করব, However you লিখবে মানে you right সেন্সটা লিখতে হবে সিম্পল প্রেজেন্ট টেন্সে। However you right, যেমন তুমি লেখো না কেন এরকম সেন্সে, However you right তেমন নাম্বার পাবে। তো প্রথমে সিম্পল প্রেজেন্ট, তারপরে আসবে future, you will get marks, however you write you will get marks. পরের লাইনটা যেমন সহজ তেমন অর্থপূর্ণ, এখানেও যেমন তেমন, তাহলে However ইউজ করে করতে পারি। এই ধরনের ক্ষেত্রে লাইনটাকে আমরা এইভাবে লিখলে বেশি ভালো হয়। যদি However লেখার পরে তারপরে লিখে দিই যেমন সহজ মানে However সিম্পল, এরকম ভাবে However সিম্পল, যখন দেখবে এরকম অ্যাডজেক্টিভটা রয়েছে তখন However পরে জুড়ে দেবে। সহজ এখানে অ্যাডজেক্টিভ সেন্সে কাজ করছে, তাই জন্য যেমন সহজ। এবার কি সহজ? এটা সহজ এরকম বলতে পারি, However simple it is এরকম বলতে পারি, However simple it is, যেমনই সহজ এটা হোক না কেন এরকম সেন্সে তেমন অর্থপূর্ণ। So however simple it is, it is বা it's meaningful, it's meaningful.
It's meaningful. However simple it is, it's meaningful. তো যেমন সহজ তেমন অর্থপূর্ণ। পরেরটা, যেটাই করি সেটাই ভুল, যেটাই করি সেটাই ভুল। তো এখানে এই যে যেটাই সেটাই আসছে, এই সেন্সেও আমরা what ever ব্যবহার করতে পারি। আগের ক্ষেত্রে দেখেছিলাম যা তা এরকম ধরনের, মানে যেখানে এরকম সেন্স এসেছিল যা ইচ্ছে তাই বলি, তাই বল, যা খুশি তাই করো, এরকম টাইপের যে সেন্সটা এসেছিল, সেম টাইপের থিওরি কিন্তু এখানেও আসতে পারে। এখানে শুধু যেটাই রয়েছে সেটাই, যেটাই সেটাই এরকম লেখা আছে। তো যাই হোক, সেই সেন্সে আমরা ইউজ করব what ever. তাহলে বলতে পারি যেটাই করি সেটাই ভুল, তাহলে what ever I do, যেটাই আমি করি, what ever I do, যেটাই আমি করি সেটাই ভুল। Turns out to be, comma লাগবে না, টার্নস আউট টু বি ভুল, wrong, turns out to be wrong. Whatever I do turns out to be wrong. পরেরটা দেখো, যেটাই লিখি সেটাই মুছে যায়, যেটাই লিখি সেটাই মুছে যায়। তো লাইক হয়তো কম্পিউটারে কিছু লিখছি, কিবোর্ডের কিছু ফল্ট আছে, তো যেটাই লিখি সেটা মুছে যায়, এরকম সেন্সে তখন বলতে পারি সেম প্রসেসে whatever I write, whatever I write, আগেরটাই হয়েছিল দেখো I do, সেরকম ভাবে what ever I right, তারপরে বাকিটা সেটাই মুছে যায়, সেটাই আর লেখার দরকার নেই, what এভারের মধ্যেই যেটাই সেটাই রয়ে গেল। তো what ever I right, তারপরে সেটা মুছে যায়। তো মুছে তো লাইক কারো দ্বারা যাচ্ছে, কিছু মাধ্যমে যাচ্ছে, তো প্যাসিভ হয়ে গেল কিন্তু, এটা খেয়াল রাখবে। তাই জন্য এখানে এরকমভাবে প্যাসিভ ফরম্যাটে লিখবো, গেট ব্যবহার করে লিখতে পারি। গেটস মুছে যাওয়া সেন্সে কি বলতে পারি, ইরেজ, ইরেজড, ভি থ্রি হয়ে যাবে, gets erased. Whatever I write gets erased. পরেরটা, যেটাই বলি সেটাই খেটে যায়, যেটাই বলি সেটাই খেটে যায়। তাহলে সেই সেন্সে যেটাই বলি, আমি যখনই যেটাই বলি, এরকম সেন্সে what ever I সে, যেটাই বলি সেটাই খেটে যায়, মানে কি সেটা সত্যি হয়, তাই তো? তাহলে whatever I say comes out, comes out, comes out to be, একই রকম ভাবে যেমন এইটা করলাম turns out to be wrong, এরকম ভাবে বলতে পারি comes out to be true, comes out to be true, সত্যি হিসেবে সামনে আসে। এবার নেক্সট ওয়ানটা দেখো, যেটাই আমার সেটাই তোমার, যেটাই আমার সেটাই তোমার। এখানেও তাহলে একইভাবে যেটাই আমার, তার মানে কি whatever is mine, whatever is mine, যেটাই আমার, whatever is mine, whatever is mine সেটাই তোমার, is yours, is yours.
Whatever is mine is yours, যেটা হয় আমার সেটা হয় তোমার, এরকম ধরনের সেন্সে। তো এরকম ভাবে দেখতে পেলে খুবই সিম্পল কিছু বেঙ্গলি লাইনের যে বিশেষ ধরন আছে সেগুলো স্ট্রাকচার কেমন ভাবে আমরা ইংলিশে করতে পারি। এখানে what ever এবং However এর ব্যবহার করে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু স্ট্রাকচার দেখালাম। এই টাইপের লাইন্সগুলো তোমরা বানাও, কোথাও কোনো অসুবিধা হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। তো যদি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের সাথে। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।